ছাত্র আন্দোলন হলো, সেই ছাত্র আন্দোলনের আবু সাইদের বাসা, এবং উনি আমাদের এখানে রেগুলার কাস্টমার ছিল। কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার, সার্ভিস ভালো আমরা দিয়ে থাকি।
চব্বিশ কেজি।
রংপুরের লোকেরা এখানে খাইতে আসে।
আসসালামু আলাইকুম, highway foodie পক্ষ থেকে স্বাগতম। তো রংপুর আসলে আমি আসলে যেই জিনিসটার টানে বারবার আসি সেটা হলো আম্মাজান হোটেলের kalabhuna। তো এর আগেও তো আপনারা এটার ভিডিওটা দেখছেন। তো আজকে আবার আমি আসলাম আম্মাজান হোটেলের কালো kalabhuna খেতে। তো এটা কীভাবে রান্না করে, কতদিনের পুরাতন, আমরা আরও ডিটেল জানার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এই দোকানের লোকেশনটা একটু বলেন।
ও এখন বর্তমান লোকেশনটা আরও সহজ আমি বলতেছি। এটা আমাদের রংপুর মডার্ন মোড় থেকে ঢাকা মহাসড়ক রোড পশ্চিমে আর কি। এটা আপনার বৈরাগীগঞ্জ বাজার পার হয়ে মিঠাপুকুর থানার মধ্যে পড়ছে, মহিষিনারি বেগম রোকেয়া স্মৃতি কেন্দ্র। এখানে হচ্ছে শাহ আমানত পাম্প, এই পাম্পের সাথে হোটেল। তা বাদে আরও একটা নতুন ঠিকানা হয়েছে, সেটা হচ্ছে আমাদের পাশে সেই যে আমাদের যে ছাত্র আন্দোলন হলো, সেই ছাত্র আন্দোলনের আবু সাইদের বাসা, বাসার এখানে, এবং উনি আমাদের এখানে রেগুলার কাস্টমার ছিল। যাই হোক, আমার এই হোটেলটা অনেক নাম করা এবং এর পর এর আগে অনেক ভিডিও দেখছেন আমার, তো নতুন করে আর বলার কিছু নাই, তারপরেও বলতেছি। তো আপনারা যারা ইতিপূর্বে কালাভুনা খাইছেন আসবেন, খাবারের মান আরও ভালো করা হয়েছে। এবং আমাদের সর্বপ্রথম হচ্ছে এই হোটেলের যেটা কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার এবং সার্ভিস ভালো আমরা দিয়ে থাকি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যারা জীবনে একবার হলেও কালাভুনা খান নাই, আমাদের আসেন আম্মাজান হোটেলে, অবশ্যই কালাভুনাটা ট্রাই করবেন, কালাভুনা ভালো হবে। এবং এর পাশাপাশি হাঁসের কালাভুনা হয়, বিভিন্ন ধরনের মাছ আছে, ভর্তা, তারপরে সবজি। তো আপনাদেরকে নিমন্ত্রণ, অবশ্যই আসবেন আম্মাজান হোটেলে।
দোকানটা কতদিনের পুরাতন আপনাদের? এটা
এটা পাম্পে মনে করেন দুই হাজার সাত সালে পাম্প হয়েছে আর কি, সাত সাল মেবি, তারপরে তো আঠারো বিশ বছর হবে আর কি এরকম।
আঠারো বিশ বছর থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা শুরু থেকে কে চালাচ্ছিল দোকানটা?
শুরু থেকে আমার বাবা চালাচ্ছিল, তারপরে বাবা পরে আমি আর কি দায়িত্ব নিচ্ছি।
কত আপনি কতদিন থেকে?
আমার তারপরে তো তিন চার বছর হবে আর কি।
তিন চার বছর। আপনার বাবা যখন শুরু করছিল তার আগে কি করতো? তার তার আগে বা এটা উদ্দেশ্য কি উদ্দেশ্যে নিয়ে শুরু করলো?
এখানে সর্বপ্রথম ছোট্ট একটা চায়ের দোকান দিয়ে আমার বাবা আর কি দোকান পদযাত্রা শুরু করে। তারপরে ধীরে ধীরে যখন ড্রাইভাররা জিজ্ঞেস করে যে এখানে ভাতের হোটেল দিলে চলবে ভালো, তখন আমরা রাস্তার অপোজিটিভ সাইডে আর কি একটা ভাতের হোটেল দেই। প্রথমে দুই কেজি করে মাংস আমরা আর কি বিক্রি করতাম, সেটাই মনে করেন যাইতো না। যখন চতুর্থ সাইডে ছড়িয়ে গেল, ড্রাইভাররা যখন খায়, স্টুডেন্টরা আসলো, এখন দুই কেজির থেকে শুরু করে এখন প্রতিদিন না এলো দেখা যায় ছোটো মোটো একটা করে গরু প্রতিদিন লাগে।
প্রতিদিন একটা গরু লাগে, শুরুতে দুই কেজি যাইতো না।
হ্যাঁ হ্যাঁ, দুই কেজি যাইতো না। হ্যাঁ
তাহলে তারপরে কিন্তু একটা এমন রাস্তার মাঝের মধ্যে বা একটু শহর থেকে বাজার থেকে অনেক দূরে একটা দোকান, এটা কিন্তু অন্য ধরনের একটা চ্যালেঞ্জিং বিষয় ছিল।
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জিং বিষয়।
হ্যাঁ, তো
আর নিরাপত্তার ব্যাপারটা অনেক ভালো। আর যারা বিশেষ করে যারা আর কি চাচ্ছে যে একটু নিরিবিলি পরিবেশে রংপুরের বাইরে ভালো কিছু খাওয়া দাওয়ার আয়োজন করবে, সেক্ষেত্রে আমাদের এই জায়গাটা বেস্ট। আর এটা খুব ভালো, রাত্রের বেলা খুব ভালো হয়, পরিবেশ ভালো।
আর মডার্ন মোড় থেকে পাঁচ কিলোমিটার ঢাকা মহাসড়কের সামনে, পাঁচ কিলোমিটার সামনে আসলে শাহ আমানত পাম্প পাবেন, এই পাম্পের সাথে আর কি ammajan।
মানে মেইন কথা, ঢাকা থেকে রংপুর যাওয়ার পরে মধ্যে ওটা ডানে পড়বে, আর রংপুর থেকে ঢাকা যাওয়ার রোডে ওটা হাতের বাঁ দিকেই পড়বে, অথবা এখানে কাউকে বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ, বামে পড়ে। যে কাউকে বললে ammajan hotel দেখাই দেবে, এটা সর্বপ্রথম কালাভুনার হোটেল। রংপুরে আরো অনেক দোকান আছে, তবে এই জায়গা জনপ্রিয়, রংপুরের লোকেরা এখানে খাইতে আসে।
মেইন কাস্টমার কারা তাহলে আপনাদের এখানে?
আমাদের মেইন কাস্টমার হচ্ছে মোটর গাড়ি এবং এখন হচ্ছে স্টুডেন্ট এবং শহরের বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান, এনজিও প্রতিষ্ঠান সবাই আসে।
স্টুডেন্টরা। মানে এত দূর থেকে কেন আসে, কি আছে আপনার বিশেষ কিছু যার জন্য আসে খেতে?
মেইন আকর্ষণ হচ্ছে এখানে কালো ভুনাটা, আর দেখা যাচ্ছে যে এখানে ঘরোয়া পরিবেশে রান্না করা হয়, খাবারের একটা তৃপ্তির ব্যাপার আছে, সেই তৃপ্তিটা পায় আমার মনে হয়। আর পরিমাণের ব্যাপারটা যেটা বলি, শহরের থেকে এখানে পরিমাণটা একটু বেশি, আমরা আর কি সেলটা বেশি করি, লাভটা কম, এই জন্য মাংসের পরিমাণটা ভালো থাকে, আট নয় পিস মাংস থাকে এবং খায় তৃপ্তি পায়।
আট নয় পিস মাংস কত টাকা করে বিক্রি করেন?
জি জি, একশো চল্লিশ টাকা বাটি।
একশো চল্লিশ টাকা আট নয় পিস মাংস দিয়ে ভাই কিভাবে পারেন এই জিনিসটা?
এটা তো দিয়ে আসতেছি, আল্লাহর রহমত চলতেছে ভালোই।
কত কেজি হবে এখন?
চব্বিশ।
চব্বিশ কেজি। নলিও থাকে।
হ্যাঁ,
বড় ভাই এক
কি মশলা এটা?
গরম মশলা, জিরার গুঁড়া।
সবগুলা মশলা এক জায়গায় মিক্সড করা।
হ্যাঁ,
লবণ। এই পাতিলে একসাথে কত কেজি রান্না করা যায়?
চাউল
না ইয়া
মাংস।
চব্বিশ চব্বিশ।
মাংস চব্বিশ কেজি।
হুম,
এই হলুদের গুঁড়া,
হলুদ,
মরিচের গুঁড়া,
মরিচ।
এটা কি?
এটা যে গরম মশলা বাবা চব্বিশ কেজি দিছি তো, আগে আঠারো কেজির মশলা ঢালছিলাম।
ও মাপ করা থাকে সব।
হ্যাঁ, চব্বিশের মশলা হয়ে গেছে, আর লাগবে না। আজ না কষ্ট হবে বাবা মাংস নাপতে,
কেন?
কেন?
চব্বিশ কেজি একবারে দিয়ে দিছি তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাংসটা পড়ার ভয় থাকবে না?
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অন্যদিনকে আরেকটু কম কম করে রান্না করেন।
আঠারো কেজি করে রান্না করি।
চাচি, এই রান্না বান্নার ক্ষেত্রে আপনার এক্সপিরিয়েন্স কতদিন কতদিন দিয়ে রান্না করেন?
এই পাম্প শুরুর থেকে কাজ করি বাবা, হেল্পারের সাথে কাজ করছি, বাবুর্চির সাথে হেল্পারি করছি, করতে করতে এই যে পাঁচ ছয় বছর থেকে রান্না করি।
হ্যাঁ, এখন নিজেই রান্না করেন?
হ্যাঁ, নিজে রান্না করি।
একসঙ্গে কতগুলো মাংস পাক করার এক্সপিরিয়েন্স আছে আপনার?
এই যে চব্বিশ কেজি পর্যন্ত।
চব্বিশ কেজি। এর বেশি রান্না করেন নাই না?
না, এর বেশি পাতিলের মধ্যে আটেই না,
হুম হুম হুম।
পাতিলের মধ্যে তো আটা লাগবে বাবা।
প্রতিদিন কয়টা করে রান্না করেন এখানে? কয়বার করে?
এখানে রান্না রান্না দুইবার তিনবারও হয়।
দুইবার তিনবারও হয়?
হ্যাঁ, মানে আঠারো কেজি করে দিলে তিনবার রান্না করা লাগে, আর চব্বিশ কেজি করে দিলে দুইবার হয়।
তিনবার হয়, দুইবার। এটাই কালো ভুনা হবে পরে।
হ্যাঁ, এটাই কালো ভুনা হবে।
একদম আচারি একটা কালার চলে আসছে না মাংসটাতে? আচার দিয়ে যে মাংস রান্না করে না, ওই যে এখানে তো আমরা দেখি না, ওই ধরনের একটু আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে না?
হ্যাঁ,
এখন কালো ভুনা হবে এটা। আর কতক্ষণ লাগবে এটা শেষ হইতে?
এই তো হয়েছে।
এখন নামাবেন?
হ্যাঁ, এখন না বাবা।
ওকে নামান, আমরা আসি।
আমি পড়াশোনা শেষ করছি, আমার শেষ করার পরে চাকরি করতাম। তো যখন যেহেতু দেখলাম যে আমার বাবা এটা শুরু থেকে করে আসতেছে, চাইলাম যে ব্যবসাটাকে ধরে থাকি। আর আমার উদ্দেশ্য হচ্ছে মানুষকে খাবারের এবং খাবার আর কি আমি ভোজন রসিক যে যারা আসবে তাদেরকে খাওয়াইতে আমার খুব ভালো লাগে।
হুম।
এই জন্য আর কি মূলত নিয়ত যে মানুষের সেবা করব। যদি আমি খাবারের মাধ্যমে মানুষের সেবা করতে পারি, কাস্টমার আসবে। আর বিশেষ করে আমার ব্যবহার, আমি চেষ্টা করব আমি কাস্টমারের সাথে ভালো ব্যবহার করে যেন ভালোভাবে সার্ভিস দিতে পারি, এটাই আর কি। তাই বাবার ব্যবসাটার দায়িত্ব আমি নিয়েছি।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে এটা?
আমাদের হোটেলের শাটার কখনো বন্ধ হয় না, আমাদের হোটেল চব্বিশ ঘন্টা খোলা থাকে।
চব্বিশ ঘন্টায় খোলা।
চব্বিশ ঘন্টা খোলা থাকে, হ্যাঁ, চব্বিশ ঘন্টা কালাভুনা পাওয়া যায়।
চব্বিশ ঘন্টায় কালো ভুনা পাওয়া যাবে। চল্লিশ চব্বিশ ঘন্টায় কালো ভুনা পাওয়া যাওয়া মানে কিন্তু ভাই একটু বাসি হওয়ার সম্ভাবনা থাকে যে জিনিসগুলো।
এখানে একটার পর একটা নামতেছে। আমি বিশ কেজি করে মাংস প্রতিবারে নামে, দেখা যায় তিন ঘন্টা চার ঘন্টা পর পর আমার বিশ কেজি করে মাংস নামে। এটা শেষ না হওয়া পর্যন্ত আমরা আর একটা মাংস উঠাই দেই নাই। এই সিস্টেমে রান্না করি, এই জন্য রান্না বাসি হওয়ার কোনো চান্স নাই,
প্রতিদিন কত কেজি করে তাহলে বিক্রি করেন আনুমানিক?
থাকেই না। এই যেমন আমার রাত দুইটা তিনটা বাজলে আমার গরুর মাংস শেষ হয়ে যায়।
তাহলে এই ব্যবসা নিয়ে আপনার ফিউচার প্ল্যানটা কি?
ফিউচার প্ল্যান দেখি আল্লাহ পাক কতদূর নিয়ে যায়, সৎ চেষ্টায় আছি। আমি চাইতেছি যে এইখানে আমার এই হোটেলটা, আম্মাজান হোটেলটাকে ভালোভাবে ডেকোরেশন করে পিছনে করবে ইনশাল্লাহ, ভালোভাবে ডেভেলপ করে ব্যবসা আর কি সামনের দিক দিকে ভালোভাবে আগানোর চিন্তা ভাবনা আছে। বাকিটা আল্লাহ যেটা লাগে।
এই যে হাঁসের কালো ভুনা, এটা কিন্তু একটা ইউনিক সিস্টেম আপনি যেভাবে বললেন, এই আইডিয়াটা আপনি কোথা থেকে পাইছেন যে হাঁসের কালো ভুনা শুরু করবেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে সাধারণত স্বাভাবিকভাবে হাঁস রান্না করে দেখা যায় যে হাঁসের মাংসটা কিন্তু অনেক কষানো লাগে। পরে আমি চিন্তা ভাবনা করলাম যে আগে তো স্বাভাবিকভাবে পাক করতাম, দুইটা হাঁসও বিক্রি হইতো না। আমার দেখা দেখি এখন বেশ কয়েকজন হোটেল আছে এখানে, কয়েকটা তারাও করতেছে। তবে আমার এখান থেকে আর কি হাঁসের কালাভুনাটা তৈরি হয়েছে। কালো ভুনার মডিফাই যদি আমরা হাঁসটা রান্না করি, হাঁসের কালাভুনাটা খাবারের স্বাদটা দ্বিগুণ হয়, খাবারের স্বাদটা দ্বিগুণ হয়। এই জন্য মূলত যখন কাস্টমাররা খাচ্ছে এখন রেজাল্ট অনেক ভালো। প্রতিদিন গিয়ে নয় দশটা হাঁস কিছুই না এগুলা।
হাঁসগুলা কোথা থেকে কালেক্ট করেন?
এটা গ্রামের মধ্যে কালেক্ট করা হয়, ব্যাপারী আছে তারা নিয়ে আসে। এটা একদম অরিজিনাল দেশি হাঁস, পাতি হাঁস
এত দেশি হাঁস তো ভাই মনে হয় গ্রামেও চাষ হয় না, আপনি প্রতিদিন আট দশটা করে চলে যায়
পাওয়া যায় এখানে। আমাদের নিকটতম যে বাজার আছে, বাজারে গেলে অ্যাভেলেবেল হাঁস পাওয়া যায়।
প্রতিদিনে হাঁস ওঠে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হাঁসের kalabhuna,
হাঁসের কালো ভুনা কয় পিস করে থাকে?
এটা পাঁচ ছয় পিস,
পাঁচ ছয় পিস থাকে। কত করে এটা?
একশো ষাট টাকা বাটি।
একশো ষাট টাকা বাটি।
জি জি জি।
ওকে, তারপর?
এটা হচ্ছে গরুর কালাভুনা, সেই ভাইরাল কালো ভুনা যেটার কথা বলছিলাম।
ও, এইটাই সেই ভাইরাল কালো ভুনা।
জি জি, এই কালো ভুনা হচ্ছে একশো চল্লিশ টাকা বাটি, টোটালি নয় পিস পাবে।
ওয়াও, হ্যাঁ, টোটালি নয় পিস। নলি কত করে?
নলি একশো টাকা পিস,
একশো টাকা পিস।
সাথে এক দুই পিস মাংসও থাকে। এই যে নলি, যেহেতু এটা দুপুর টাইম এখন আর কি রান্না নামতেছে।
রান্না মাত্র হচ্ছে, মেইন টার্গেট তারপরে সন্ধ্যা রাতেই, এই জন্য মাত্র রান্না শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিকেলের থেকে শুরু হয়।
আচ্ছা, এখানে ছোট মাছ আশি টাকা বাটি, দশ টাকা।
এটা হচ্ছে ছোটো মাছ, এটা আশি টাকা বাটি। আর এটা হচ্ছে ভর্তা দশ টাকা করে, যে কোনো ভর্তার আইটেম দশ টাকা।
হ্যাঁ,
আলুর ভর্তা এটাও দশ টাকা। আর এটা হচ্ছে সবজি, এটা হলো বিশ টাকা বাটি।
বিশ টাকা।
আর এখানে সম্ভবত এটা মুরগির ঝাল ফ্রাই, এখানে অল্প একটু আছে। এই ঝাল ফ্রাইটা হচ্ছে একশো টাকা বাটি।
আচ্ছা, একশো টাকা। তো এটাই সেই বিখ্যাত আম্মাজান হোটেলের কালো ভুনা, যেটা আপনারা রান্নাটা দেখলেন। এটা হলো ওনাদের কালো ভুনাটা, মাত্র গরম হলো তো এটা আসলে আর যত রাত যাবে তত কালো হবে, ঝোলটা থাকবে না। এটা হলো একশো চল্লিশ টাকা। দেখেন মাংসের সাইজগুলো দেখেন, পরে আরও আবার দিবে এক দুই টুকরা। এটা হলো শাক, এটা হলো পুঁই শাকের সাথে আলু ভাজি, মানে সবজি বা ভাজি যেটাই বলেন, বিশ টাকা। আর ভর্তা দশ টাকা করে। তো ভাজিটাও কিন্তু হেভি লোভনীয়, জন্য আমি ভাজিটা একটু ট্রাই করি শুরুতেই। হুম, বিসমিল্লাহ। হুম, একদম ন্যাচারাল রান্না, একটু লবণের ফ্লেভারটা হালকা একটু বেশি। আলু ভর্তা, এটার দাম দশ টাকা করে। এটা হলো বাদাম ভর্তা, এটাও দশ টাকা।
হুম এখন তো আসলে আলুর সিজন না, আলুটা হালকা একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার পাওয়া যাচ্ছে, মানে মিষ্টির মতো লাগতেছে আর কি। আলুর সিজন না তো এই জন্য। এটা হলো বাদাম ভর্তা। বাদাম ভর্তার জোস একদম, মানে এবার তাহলে আপনি শিওর দিয়ে দেখবেন বাদামে, অন্য কোনো কিছু মিক্স হয়নি এটার সাথে, যা আছে পুরাটাই বাদাম। আর এটা হলো ওনাদের সেই কালো ভুনা, একটু কালো ভুনা আলাদা করে খেয়ে দেখি কী অবস্থা। আর দেখেন এখন এটা পড়তেছে, মানে কামড় দেয় গরম গরম। হুম মাংসটা এখনো গরম আছে। আর যার ভিতরের পার্টটা দেখেন, যে আমরা আসলে যারা একটু নরম মাংস খেতে পছন্দ করি তাদের জন্য এটা না, কারণ ভিতরটা একটু ড্রাই ড্রাই আছে, কারণ এটা ভাজা হয়তো কালো ভুনা করা হয়, এই জন্য ভিতরটা একটু ড্রাই থাকে। যে ভিতরের যে রসালো ফ্লেভারটা এটা পাবেন না, কারণ এটা ভাজা হয় এই জন্য। আর এখানে দেখেন যে একটা পেঁয়াজের একটা ভর্তা আছে, সরিষার তেল আর পেঁয়াজ দিয়ে, একটু হালকা মরিচ আছে।
সরিষার তেল দিয়ে।
ও দেখেন এটা হলো যাদের একটু সর্দি আছে তাদের জন্য বেস্ট। এই মেখে নিয়ে মজা তো এটাতেই অস্থির মজা। মাংস একটু ঝোলটা নেই, তেল, হ্যাঁ এখনও তেল আছে, কারণ তেলটা এই জন্য বেশি করে দেয়, এটা দিয়েই মূলত ইয়েটা রান্না করে, তো ভাজা হয় এটা দিয়ে, এই জন্য। দেখেন মাংসটা, এই মাংসটাতে আপনার মশলার আর ইয়ের ফ্লেভারটা একটু বেশি পাবেন, যে লবণের হালকা একটু লবণ বেশি লাগে এইটাতে। এটাতে একটা টেস্ট আসে, মানে বোঝা যায় যে আপনারা এই মাংসটাই খাচ্ছেন, মানে আশেপাশের একটু ডিফারেন্ট এই জন্যই। এর আগেও খাইছিলাম তো আমি, মনে আছে। হুম যারা শক্ত মাংস পছন্দ করেন না, একদম নরম মাংস পছন্দ করেন যে মুখে দেওয়ার সাথেই মাংসটা গলে যাবে, তাদের জন্য এটা না। আবার যারা মনে করেন যে মাংসর একদম টেস্টটা ভালো টেস্ট খেতে চান, মাংস একটু কামড় দিয়ে খাবেন, দাঁতের চিপা একটু কামড় দিবেন, একটা ফিলিংস কাজ করবে, তাদের জন্য এই খাবার পারফেক্ট। এনাদের লোকেশনটা আপনাদেরকে বলে দেই। লোকেশনটা হলো এটা হলো রংপুর বৈরাগীগঞ্জ শাহ আমানত পাম্পের পাশেই যে দোকানটা, এটাই ওনাদের ammajan hotel, সবথেকে পুরাতন দোকান। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।